হ্যালো, এই তুমি কেমন আছো? ভালো আছো না? শোনো, আমি যদি তোমার একটা কথা কই কিছু মনে করবা না তো? কব? শোনো, তুমি কি আমার কিন্তু লাগাতে দিবা? বাইরে যে পরিবেশ, কি সুন্দর ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাস এসে শরীরে রাখতেছে, বাইরের পরিবেশেই বোঝা যাচ্ছে যে এখনই লাগানোর সময়। হ্যাঁ, ও এখনই লাগানোর সময়, তুমি তাই করছো না? বাহ বাহ বাহ, তাই তো লাগাতে দিবা নাকি? হ্যাঁ, কি হয়েছে? ও ভিজে গেছে, সব ভিজে গেছে না, চার পাঁচটা ভিজে নরম হয়ে গেছে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এই পরিস্থিতিতেই তো লাগানোর দরকার, ভিজে নরম হয়ে থাকলে লাগাতে আমার কোনো কষ্টই হবে না। লাগাবো, লাগাবো না। শোনো, তুমি যদি সবকিছু ঠিকঠাক করে রাখো, পরিবেশ পরিস্থিতি ঠিক করে রাখো, হ্যাঁ, ও পরিবেশ পরিস্থিতিও স্বাভাবিক, সব ঠিক আছে নাকি? ও ফাইন ফাইন, আমার কাম খালি এখন লাগানো। তুমি রাজি থাকলি, দেখো চারপাশে কত মানুষ লাগাতে যাচ্ছে কিন্তু রাজি নেই অনেকে, এই জন্যই তো মনে করো যে সমস্যা। কিন্তু তুমি যখন রাজি আছো, আমার তো লাগানোর আর কোনো বাধা থাকলো না। ওকে ওকে, শোনো, তুমি তাহলে সবকিছু ঠিক করে রাখো, যেহেতু সব নরম হয়ে গেছে, ভিজে গেছে, আমি আসবো আর লাগাবো, সব ঠিক করে রাখবা। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখলাম, আমি আসতেছি, এসেই লাগাবো কিন্তু। কি হয়েছে ওরকম চোখ বড় বড় করে হা করে তাকায় রয়েছো কে? চাচা কোনে কি লাগাবে এই নিয়ে খুব টেনশনে পড়ে গেছো নাকি? দূর বাপু, তোমাদের সাথে কথাই কওয়া যায় না, তোমাদের সাথে কথাই কওয়া যায় না, তুমি আর চাচারই বিশ্বাস করলে না। এই যে সব আজে বাজে নিউজ যদি চোখের সামনে আসে, সব ফালতু খবর টবর যদি সামনে আসে রে বাপু, এইসব ফালতু খবর, এই যে কিডা কোনে কার সাথে কি লাগাচ্ছে, লাগাতে যে ফোন কল ফাঁস হয়ে গেল, এই সব খবর আসলে তোমরাই বা লোকজনের বিশ্বাস করবা কি করে কও? তাই বলে আমি তোমাকে রে চাচা আমারও অবিশ্বাস করবা, এই কোনো যদি কথা হইলো কও? বাবুরে, আমি কোনো জায়গায় কারোর সাথে অকাজ কুকাজ বা অন্য কিছু লাগাতে যাচ্ছি রে বাবু। phone করেছিলাম, এই যে ফোনটা করেছিলাম তোমাকে রে চাচির, সে গ্রামে গেছে গাছপালা লাগানোর জন্য রে বাবু। বর্ষাকাল, চারপাশে বৃষ্টি মিষ্টি হয়ে চারপাশ ভিজে গেছে, মাটিটা নরম হয়েছে, এখন হচ্ছে গাছ লাগানোর সবচেয়ে উত্তম সময়। এই জন্যই বাপুরে তোমার চাচির সাথে পরামর্শ করতেছিলাম যে কিছু লাগানো মানে কয়টা গাছপালা লাগানো যায় কিনা, এই নিয়ে আমরা আলোচনা করে একমত হয়েছি যে না এখন লাগানো যাবে। এই জন্যই বাবু গাছ লাগাও, যাও তোমরা সব ফালতু খোঁজ খবর রাখা বাদ দিয়ে বাড়ির আঙিনায় দেশের বিভিন্ন জায়গায় জেনে যতটুকু জায়গা পাবা এই বর্ষাকালে গাছপালা লাগাও, এটা পরিবেশের জন্য খুব উপকার হবে, দেশের জন্য উন্নয়ন হবে। এই যে সব ফালতু খোঁজ খবর, এই যে বড় বড় নেতারা আর এক নেতার লাগানোর প্রস্তাব দিচ্ছে, এই যে এই খবর দেখা বাদ দাও, দিয়ে নিজে যে দুটো ভালো কাজ করো, গাছপালা লাগাও, উপকার হবে, যাও। আর তোমার চাচি যেহেতু রাজি হয়েছে, আমি যাই, যাই লাগাই গে, মানে দুটো গাছপালা লাগাই গে, আমারও কাজ হোক, নাকি কও?